আগামীকাল সারা দেশের সঙ্গে পশ্চিমবঙ্গেও ষষ্ঠ দফা নির্বাচন। প্রশাসনিকভাবে প্রস্তুতি চলছে জোর কদমে। এই নির্বাচনের এমনই চিত্র ধরা পড়ল বাঁকুড়া লোকসভা নির্বাচনের প্রস্তুতি পর্ব। বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের নির্বাচনী ক্যাম্প থেকে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে ভোটকর্মীরা তাদের ভোটের ইভিএম ও অন্যান্য সরঞ্জাম নিয়ে ভোটগ্রহণ কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। এবারে পুরুষ ভোটকর্মীর সাথে পাল্লা মহিলা ভোটকর্মীর সংখ্যাও লক্ষ্য করা গেল। এমনই এক চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। রাজ্যের আটটি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ শুরু হবে। এই আটটি লোকসভা কেন্দ্র হল পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, ঘাটাল, মেদিনীপুর, ঝাড়গ্রাম, তমলুক ও কাঁথি লোকসভা কেন্দ্র।
কর্মী হিসেবে কেমন লাগছে এখন?
আমার তো এবার প্রথমবার ডিউটি, প্রথমবার প্রিসাইডিং অফিসার। ভালোই লাগছে, আমার একটা নতুন অভিজ্ঞতা হবে। তো যতটা ভেবেছিলাম যে কষ্টদায়ক হবে, এদিক ওদিক ঘুরতে হবে, সেটা হচ্ছে না, সবাই খুব সাহায্য করছেন, ভালোই লাগছে। এবার দেখা যাক কালকে কি হয় এবং আজকের দিনটা আমি কিভাবে কাজটা করে উঠতে পারি, কিভাবে সফল হতে পারি।
এই এই গরমে কোনো সমস্যা এখানে?
গরমটা এখন কিছু মনে হচ্ছে না, এই কাজের চাপ আছে তাই।
মানে একটু উৎসাহ মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগছে, খারাপ লাগছে না।
কি নাম?
নবনীতা কুণ্ডু মণ্ডল।
দিদি, প্রথম ভোটে প্রথম তো, তো আপনার কোনো কি একটা ভীতি প্রদর্শন করছে?
হুম,
ভীতি মনের মধ্যে একটা ভীতি, ভয় ভয় ভাব হয়?
না, চাপা উত্তেজনা ভয় তো একটা আছেই, প্রথমবার কাজটা ঠিকঠাক করতে পারবো কিনা সেটা একটা আছেই, আবার যদি সফল হতে পারি সেটার মধ্যে একটা আনন্দও থাকবে নিশ্চয়ই।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.